আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই মুসলিম, আমরা ইসলামকে অনুসরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতির জন্য একটা শ্রেষ্ঠ দিন দিয়েছে। সপ্তাহের ভিতর সাত দিনের ভিতর মুসলিম জাতির জন্য শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই দিন অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। এই দিনের ভিতর আমাদের একাধিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল রয়েছে, কিন্তু আমরা মুসলিম দাবি করি বটে, আমরা নবীর উম্মত দাবি করি বটে, কিন্তু আমরা কখনো নবীর সুন্নতের উপর আমল করি না। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব জুমার দিনের অবহেলিত এগারোটি সুন্নতের উপর কিভাবে আমল করা যায়। তাই আপনারা যদি এগারোটি সুন্নত শিখতে চান তাহলে আমাদের ভিডিওটি কোনো রকম স্কিপ না করে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যদি এই এগারোটা সুন্নতের উপর আমল করেন, হয়তো হাসরের ময়দানে নবী আপনাকে সাফায়াত করে জান্নাত তরিয়ে দিবে। তাই ধৈর্য ধরে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জুমার দিন সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন। এই দিন অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারোটি সুন্নত রয়েছে। যেমন এক নম্বর সুন্নত চুল নখ কাটা, অর্থাৎ প্রত্যেক শুক্রবারে আপনি আপনার চুল নখ কাটবেন। দুই, জুমার দিন বেশি বেশি করে মেসওয়াক করবেন। তিন, উত্তম রূপে গোসল করবেন। চার, সুগন্ধি ব্যবহার করবেন, অর্থাৎ জুমার দিন বেশি বেশি করে সুগন্ধি ব্যবহার করবেন। পাঁচ, উত্তম পোশাক পরিধান করবেন। ছয়, পায়ে হেঁটে মসজিদে যাইবেন নামাজের উদ্দেশ্যে। সাত, মুসল্লিদের ডিঙিয়ে সামনে না যাওয়া। আট, ইমামের দিকে মুখ করে বসা এবং জুমার খুতবা শ্রবণ করা। নয়, সূরা কাহাফ তেলাওয়াত করা, অর্থাৎ জুমার দিন বেশি বেশি সূরা কাহাফ তেলাওয়াত করবেন। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। দশ, বেশি বেশি দোয়া করা, অর্থাৎ শুক্রবার বেশি বেশি দোয়া করবেন। শুক্রবার এমন একটি নির্দিষ্ট সময় আছে যেই সময়ের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির দোয়া কবুল ও মঞ্জুর করে নেয়। এগারো, বেশি বেশি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরুদের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করে দিবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় আমলের ভিডিও প্রচার করে থাকি। স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া হলো zero one eight two five eight zero two five four zero. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরআন হাদিসের ট্রিটমেন্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা যে কোনো জিনের রোগীকে চব্বিশ ঘন্টার ভিতর সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ধ্বংস করতে পারি।
যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে হয় না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, দিনের পর দিন অসুস্থতা লেগে থাকে, মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীর জ্বালা পোড়া ইত্যাদি সমস্যা, যাদের বিয়ে হয় না, স্বামী স্ত্রীর মিল নাই, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে ইত্যাদি সমস্যার জন্য আপনারা আমাদের কাছ থেকে কোরআনের তদবির নিতে পারেন, কোরআনের রোকাইয়া নিতে পারেন। ইনশাল্লাহ আমরা কোরআনের আমল দিব, কোরআন দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করে দিব। কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত বিমারি থেকে শিফা দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।